তুর্কি মসজিদ থেকে বাংলাদেশের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, eid mubarak.
Bangladesh Eid Mubarak.
মাত্র 134 সোমে এখানকার সেন্ট্রাল মসজিদে একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মসজিদের ভেতরের সাইড।
আসসালামু আলাইকুম, eid mubarak.
আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি কিরগিজস্তানের Bishkek এ, আর এটি হচ্ছে আমার তৃতীয় Eid, যেটি হচ্ছে পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন, এলাকার ভাই ব্রাদার, বন্ধুবান্ধব সবাইকে ছেড়ে প্রবাসে Eid কাটাচ্ছি। Eid মানে আনন্দ, Eid মানে খুশি। পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন ছাড়া আসলে Eid একদম পানসে। তবুও প্রবাস জীবনের Eid কিছু করার নেই। এখানে যারা আছি তারা সবাই মিলেই একটা পরিবার, বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই। তো এখন বের হলাম হচ্ছে ঈদের নামাজে যাওয়ার জন্য। অলরেডি আমরা হচ্ছে আমাদের এইখানে চলে ইয়ানডেক্সে অলরেডি গাড়ি একটা ডাকা হয়েছে। গাড়ি আসলে সেই গাড়িতে করে চলে যাব এখানকার সেন্ট্রাল মসজিদে, সেখানে গিয়ে নামাজ আদায় করব। আর আজকের পুরো ব্লগটি অবশ্যই সাথে থেকে উপভোগ করবেন আর দেখতে থাকুন কিরগিজস্তানের কিভাবে Eid উদযাপিত হয়। যে ইয়ানডেক্সে গাড়ি ডাকা হয়েছে, আমার গাড়ি আসতে হচ্ছে 3 মিনিটের মতো সময় লাগবে। আর নামাজে যেতে ভাড়া আসছে হচ্ছে 134 ছম। নামাজ হচ্ছে 7:30-এ, এখন বাজে হচ্ছে 6:04, কিন্তু অনেক বেশি চাপ থাকে, যার ফলে হচ্ছে আমরা আগে আগে বের হয়ে গেছি। যে গাড়িতে করেই যাচ্ছি, বাসা থেকে মাত্র 1.5 কিলোমিটারের মতো দূরত্ব, আর ভাড়াও কিন্তু অনেক কম। পুরো রাস্তাই হচ্ছে এখন ফাঁকা, মসজিদের আশপাশটা অনেক জ্যাম হবে হয়তোবা।
Eid mubarak. মাশাআল্লাহ।
অবশেষে আমরা চলে আসলাম মাত্র 134 সোমে এখানকার সেন্ট্রাল মসজিদে, যেটিকে বলা হয় তুর্কি মসজিদ। টাইম দেওয়ার 1 ঘন্টা আগে চলে আসছি। এখানে চেক ইন করে করে ঢোকায়। মাশাআল্লাহ, আমরা এত সুন্দর একটা মসজিদে আজকে ঈদের নামাজ আদায় করব। এটা সম্পূর্ণ তুর্কি স্থাপত্য শৈলীর ডিজাইনে মসজিদের ভেতরে প্রবেশ করছি।
চমৎকার মসজিদ। এখন পর্যন্ত মুসল্লি খুব বেশি আসে নাই, এর জন্য হচ্ছে অনেকটা ফাঁকা ফাঁকা। তবে আর মাত্র 30 মিনিটের মধ্যেই কিন্তু পুরা মসজিদ একদম ভরে যাবে। মসজিদ তো ভরে যাবেই, মসজিদের সামনের এরিয়াটাও কিন্তু পুরো ফিল আপ হয়ে যায়। ভেতরে দেখি জায়গা আছে নাকি, পুরো মসজিদ ফিল আপ হয়ে গেছে একদম। অলরেডি নামাজের জন্য কাতার সোজা করতে বলছে, সবাই কাতার সোজা করছে। একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মসজিদের ভেতরের সাইড, আর বাইরের পরিবেশ তো এখন বর্তমানে দেখানো সম্ভবই না।
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
الله أكبر كبيرا، والحمد لله كثيرا، وسبحان الله تعالى بكرة وأصيلا. الحمد لله الذي زين ألسنة العالم.
অবশেষে আমরা নামাজ শেষ করলাম। আর নামাজের শেষে দেখেন এখানকার পরিবেশ, মাশাআল্লাহ, পুরো মসজিদ এখন ফাঁকা হয়ে যাবে। দেখেন কি পরিমাণ মানুষ এখানে, পুরো মসজিদের ভিতরে কয়েক হাজার মানুষ, এখানে বাইরেও আছে কয়েক হাজার। এরপরে হচ্ছে আরও মসজিদের আউটসাইডে আরও কয়েক হাজার মানুষের নামাজ পড়ার এখানে ব্যবস্থা আছে। eid mubarak. আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দারুণ একটা পরিবেশ। আর একটু পরেই যেহেতু বের হইতে হবে, এখানে ছোট্ট গেট দিয়ে বের হইতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, তো আমরা এতক্ষণ আর ওইখানে গিয়ে দাঁড়িয়ে থাকবো না, মানুষের অ্যাক্টিভিটিসগুলো দেখি। তুর্কি মসজিদ থেকে বাংলাদেশের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, eid mubarak. আর আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে Central Asia র কিরগিজস্তানে অবস্থিত তুর্কি মসজিদে, আর এটি হচ্ছে Bishkek সিটিতে। দেখেন কত সুন্দর স্থাপত্য শৈলীতে নির্মিত মসজিদটি, আর এই মসজিদে কয়েক হাজার মানুষ নামাজ পড়তে আসে। দেখেন এখনো কি পরিমাণ চাপ সৃষ্টি হয়ে আছে গেটের এখানে, বের হইতে অনেকটা সময় লাগবে। বাইরে দেখেন লোকে লোকারণ্য, কত হাজার হাজার লোক এখানে। সবাই নামাজ শেষে বন্ধু বান্ধব কলিগ সবার সাথে মোলাকাত করছে। এখানে যেমন বাঙালিরা আছে, সেরকম পাকিস্তানিরাও আছে অনেক। বাঙালি এখানে ওয়ার্কার এবং স্টুডেন্ট। এখানে কিন্তু প্রচুর পাকিস্তানি স্টুডেন্ট আছে এবং প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট আছে। অসংখ্য মানুষের সমাগমে ঈদুল আজহার নামাজ উদযাপিত হয়েছে এখানে, আর সেখানেই আমরা নামাজ পড়লাম। এত সুন্দর চমকপ্রদ একটি মসজিদে। তবে এখানে কিন্তু, এখানে বলতে শুধুমাত্র Central Asia র যে কালচার, এটা হচ্ছে মোটামুটি রাশিয়ান কালচার বলতে পারে। নামাজের জন্য এখানে অসংখ্য মানুষ আসলেও এদের দেশে কিন্তু কোরবানির খুব বেশি তেমন একটা ভাইব বোঝার উপায় নেই। আমাদের যেরকম দক্ষিণ এশিয়ার দেশসহ অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে যেরকম কোরবানির একটা মানে আমেজ তৈরি হয়, সেই আমেজটা কিন্তু এখানে আমি এখন পর্যন্ত দেখি নাই। আমাদের দেশের মতো বা পাকিস্তানের মতো অথবা অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে যেভাবে কোরবানির Eid উদযাপিত হয়, এখানে শুধুমাত্র নামাজের মধ্যেই মোটামুটি সীমাবদ্ধ। কোরবানি হলেও শহর এরিয়াতে খুব বেশি সেরকম ভাইবটা পাওয়া যায় না আর কি। আসলে নামাজ আদায় করতে আসে অনেক সময়। আসসালামু আলাইকুম, eid mubarak. এইখানে লোকালদের সাথে কথা বলা একটু কষ্ট কেন? এখানে হচ্ছে মানুষজন ইংলিশও বুঝতে পারে খুব কম, বেশিরভাগ হচ্ছে মানে রুশ অথবা কিরগিজ। তো আমি নিজেও তো আসলে রুশ ভাষা পারি না, যার ফলে এদের সাথে কমিউনিকেট করতে হয় শুধুমাত্র ট্রান্সলেটরের মাধ্যমে।
Alaikum Hiti Hiti Mubarak.
হ্যাঁ,
Assalamu alaikum Hiti Hiti Mubarak.
আসসালামু আলাইকুম, eid mubarak.
Rahmatullah Mubarak.
পার্কের পুরো গার্ডেন জুড়ে মানুষ একদম ছেয়ে গেছে, শুধু সবাই ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে।
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak Bangladesh.
Eid Bangladesh Eid Mubarak. Eid Mubarak.
এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন কি চমৎকার নান্দনিক ডিজাইনের একটি মসজিদ, যেটি তুর্কির স্থাপত্য শৈলীতে নির্মিত। আর এখানেই আজকে আমরা হচ্ছে ঈদুল আজহার নামাজ আদায় করলাম। পরিবার পরিজন রেখে দূরপ্রবাসে আজকে এটা হচ্ছে আমার চতুর্থ Eid. আমি এর আগে রোজার Eid করে গেছিলাম হচ্ছে কিরগিস্তানে, এরপরে দুবাইয়ে করেছি কোরবানির Eid, এরপরে রোজার Eid করেছি পাকিস্তানে, আর আজকে হচ্ছে আবারও কিরগিস্তানের Bishkek সিটিতে। তো আমরা কিরগিস্তানে কোরবানির আসলে কোন কালচারে কোরবানি হয় সেটা দেখানোর চেষ্টা করব। যদিও আমরা দক্ষিণ এশিয়া বা মধ্যপ্রাচ্যের দেশগুলো মানে অনেক বেশি কিন্তু কোরবানির একটা আমেজ থাকে, বাট এই এরিয়াতে Central Asia র কান্ট্রিগুলোতে কোরবানির খুব একটা আমেজ নেই। এখানে ওই যে গরু ছাগল কেনা বেচার একটা যে হাটের ব্যবস্থা বা যে আমেজটা থাকে সেটা এখানে নাই। তারপরে কোরবানি করার যে মানে একটা আলাদা একটা আসলে সিন তৈরি হয়ে যায় আমাদের এলাকার মহল্লা, পাড়া মহল্লা, শহরগুলোতে, অলিগলি সব জায়গায় হচ্ছে কোরবানির একটা ব্যাপার থাকে। বাট এই সব শহরগুলোতে কোরবানির খুব একটা ফিল পাওয়া যায় না। কিছু কিছু এরিয়াতে কোরবানি হয়, সেটা হচ্ছে কসাইখানা বা যেখানে মাংস কাটিং করে, মানে এদেরকে গরু কিনে বা ছাগল কিনে দিলে তারা কাটিং করে দেয়। তবে আপনারা যারা Central Asia তে ঘুরতে আসবেন অবশ্যই উজবেকিস্তান, কাজাকিস্তানের পাশাপাশি কিরগিস্তানকে বাকেট লিস্টে রাখবেন। কিরগিস্তানকে বাকেট লিস্টে এই কারণেই রাখবেন, কিরগিস্তানে কিন্তু অসংখ্য টুরিস্ট স্পট রয়েছে। আমি ধীরে ধীরে সবগুলো টুরিস্ট স্পটই ঘুরে দেখানোর চেষ্টা করব। এই ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আপনাকে আমার ইউটিউব চ্যানেল Travel Commando এবং Facebook page Travel Commando follow করে রাখতে হবে। সেন্ট্রাল মসজিদের পাশেই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হজ ভবন। আমাদের দেশে যেরকম হাজি ক্যাম্প, এখানে হচ্ছে এটা হজ ভবন।
চতুর্দিকে বেশ কয়েকটা গম্বুজ রয়েছে আর বড় বড় চারটা মিনার। তুর্কি মসজিদে নামাজ শেষ করে এখন ফিরে যাচ্ছি আমাদের হাউজের দিকে। তো হাউজে গিয়ে হালকা মিঠাই টিঠাই খাবো, লাচ্ছি বানানো আছে আর কি, তো সেটা খেয়ে আবার একটু ঘুরতে বেরিয়ে পড়বো এখানে। আর আমরা আসলে নতুন হাউস নিছি আর কি, যার ফলে ওই এরিয়াতে, ওইটা হচ্ছে আবাসিক জোন, ওই এরিয়াতে এখন আমরা কোরবানির কোনো প্রসেস টসেস দেখি নাই, তো এর জন্য আমরাও কোনো কিছু কিনি নাই, নতুন এরিয়াতে আসছি। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখন থেকে আপনারা রেগুলার ইনশাআল্লাহ ফেসবুকে এবং ইউটিউবে ব্লগ পাবেন Kyrgyzstan সম্পর্কে। যারা দীর্ঘদিন আমার সাথে পাকিস্তান সিরিজ বা অন্যান্য সিরিজগুলো দেখছেন, আরও অনেক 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 সিরিজ আসতেছে, অনেক সিরিজ ইনশাআল্লাহ আগামীতে আসবে। অবশ্যই আপনারা Travel Commando ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে Travel Commando ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটা হোটেল। নামাজ শেষ করে এসে আমাদের হাউজের সামনেই এতগুলো ফ্রেন্ডস পেয়ে গেলাম, সবার সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করলাম।
Eid Mubarak. Eid Mubarak Bangladesh.
শুক্রিয়া। স্পাইসি বা
Нурамин. Самир.
Omar. Hüseyin. Abu Bakir.
মাশাআল্লাহ।
Islam. Bael.
এই হচ্ছে আমাদের কিচেন, খাবার রান্না করাই আছে। এটার ভিতরে আছে ভাত, আর এটার ভিতরে আমাদের রান্না করা হয়েছে লাচ্ছি, লাচ্ছি সেমাই। এখনও আমাদের তরকারি রান্না করতে হবে, এরপরে হচ্ছে খাওয়া দাওয়া। দেখা হচ্ছে পরের ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।